আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমিনিন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ১১ই ফেব্রুয়ারি ২০২৬, আর কয়েক ঘন্টা পরেই বাংলাদেশের মানুষ ঐতিহাসিক একটা মুহূর্তে প্রবেশ করবে। দর্শক, আজকে আলোচনার বিষয় দিয়েছি যে কে ক্ষমতায় আসছে, ধীরে ধীরে স্পষ্ট হয়ে যাচ্ছে সব। সময় যতই যাচ্ছে দুই পক্ষের আচরণ এটা স্পষ্ট করে দিচ্ছে যে আসলে কারা ক্ষমতায় যেতে পারে। এবার জনগণই ক্ষমতায় যাবার জন্য নিয়ামক শক্তি হিসেবে কাজ করছে। সুতরাং জনগণের এই রায়ের প্রতিফলনের বাইরে যারা অন্য কোনো অপকৌশল, ষড়যন্ত্র বা স্যাবোটেজ তৈরি করবেন, তারা অবশ্যই চিহ্নিত হবেন এবং গণপ্রতিরোধের মুখে পড়বেন, এমনটাই কিন্তু আমরা প্রত্যাশা করছি। তবে নির্বাচন কমিশন যে এখনো পুরোপুরি নিরপেক্ষ আচরণ করছে তা কিন্তু নয়। প্রত্যেকটা আসন ধরে ধরে আমরা যদি বিচার বিশ্লেষণ করি তাহলে কি দেখব? কোথাও একটি পক্ষের দিকে ঝুঁকে যাচ্ছে, আবার কোথাও অন্য পক্ষের প্রতি সহমর্মিতা দেখাচ্ছে। এটা খুবই দুঃখজনক। নির্বাচন কমিশনকে সমতল মাঠ তৈরি করবার জন্য যে দৃঢ়তা দেখাবার প্রয়োজন ছিল, সেই দৃঢ়তা অনেক ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি না। সেই জন্যে নির্বাচনটি সকাল থেকে শুরু হলে শেষ পর্যন্ত কতটুকু সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য হবে তা নিয়ে কিন্তু আশঙ্কা রয়েছে। তবে মানুষ যদি বিপুল পরিমাণে সকাল বেলায় ভোট দিতে লাইনে দাঁড়িয়ে যায়, তাহলে এটা সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে একটা ইতিবাচক পদক্ষেপ হবে। সেই জন্য জনগণকে কালকে ভোট কেন্দ্রগুলোতে নেমে আসতে হবে। উপচে পড়া মানুষের ভিড় নিশ্চয়ই সহিংসতাকারীদের মনের মধ্যে ভয় ধরিয়ে দিবে। তো সেই ভয় আসলে ইতিবাচকভাবে সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে ভূমিকা রাখবে, এমনই আমরা প্রত্যাশা করছি। অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসলে কেমন ভাবে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করবে, তারা কি ঠুঠো জগন্নাথের মতো কেবল দাঁড়িয়ে থাকবে, নাকি যে কোনো ঘটনা ঘটলে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করবে, সেই বিষয়টিও আমাদের সামনে আসলে স্পষ্ট নয়, আশঙ্কা তৈরি করেছে। বিভিন্ন জায়গা থেকে এখন নির্বাচনী বুথ ভেঙে দেবার অভিযোগ এসেছে। তো এই অভিযোগগুলোর পরিপ্রেক্ষিতে তড়িৎ পদক্ষেপ নিতে পারছে কি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী? সেখানেও কিন্তু ঘাটতি লক্ষ্য করা যাচ্ছে। তো সুতরাং নানা ঘাটতির পরেও এই যে নির্বাচনটি হচ্ছে এবং এই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের রায় প্রতিফলিত হবে, সেটাই আসলে শেষ পর্যন্ত মানুষ প্রত্যাশা করছে। তো কে ক্ষমতায় আসছে?
সেটা নির্ভর করছে কয়েকটি বিষয়ের উপর। সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। সহিংসতা যারা করবে তারা শেষ পর্যন্ত রায় পাবে না, এটাই হচ্ছে বড় কথা। বিভিন্ন জায়গায় সহিংসতা হচ্ছে, ভয়াবহ সহিংসতা হচ্ছে, বুথ ভেঙে দেওয়া হচ্ছে, এরপর নারী প্রার্থীদের ভয় দেখানো হচ্ছে, টাকা বেলানোর সময় গ্রেফতার হচ্ছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে যেন নারীরা ভোট কেন্দ্রে না যায় সেই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। দেখুন, এবার নারীদের একটা জাগরণ হয়েছে। যদি নারীদেরকে বাধা দেওয়া হয়, সেই বাধা কিন্তু প্রত্যাঘাত করবে, এটাই বাস্তবতা। গ্রামে গঞ্জে শহর নগরে বিপুল সংখ্যক নারী ভোটারের এবার উপস্থিতি ঘটবে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ বলছে যে ৫৪ বছরের ইতিহাসে আগামীকালকের বাংলাদেশের নির্বাচনে সবচেয়ে বেশি উপস্থিতি ঘটবে নারীদের। নারীরা কিন্তু প্রস্তুতি নিয়েই আছে ভোট দেবার জন্যে। আর নারীদের ভোট মিস হবার কোনো কারণ নেই, কারণ তারা আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখে, তারা সময় নির্ধারণ করে রাখে, তারা এই উপলক্ষে আগে থেকেই প্রস্তুতি নিচ্ছে। কারণ নারী সমাজের মধ্যে ব্যাপক প্রচারণা হয়েছে, যেটা আমরা দৃশ্যমানভাবেই দেখতে পাচ্ছি। আর যারা ভয়ভীতি দেখাবে, বিজয় তাদের পক্ষে যাবে না। ভয়ভীতি দেখিয়ে শেষ পর্যন্ত জনগণের উত্থানকে ঠেকানো যাবে না। এখন টেকনিক্যাল কিছু প্রবলেম আছে, সেগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, বুথে বুথে সিসি ক্যামেরা নেই। ধরুন একটি কেন্দ্র, সেখানে 10,000 ভোটার আছে, সেই কেন্দ্রে ভোট কক্ষ 10টি। 10টি কক্ষেই আমরা দেখতে পাচ্ছি যে সিসি ক্যামেরা নেই, কেবলমাত্র বাইরে আছে একটি, আর ভোট গণনা করা হবে যে নিয়ন্ত্রণ কক্ষে সেখানে আছে। এটা বড় ধরনের ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে পারে। কি যে কোনো একটি ভোট কক্ষ থেকে প্রতিপক্ষের এজেন্টদের বের করে দেওয়া হলো, অথবা তাদেরকে আটকে রাখা হলো, অথবা তাদেরকে প্রলোভন দেখিয়ে সরিয়ে দেওয়া হলো। এই কাজগুলো হলে কি পদক্ষেপ গ্রহণ করতে পারবে তাৎক্ষণিকভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। আর খোদ প্রশাসনের ভেতরেও কেউ কেউ ঘাপটি মেরে বসে থাকতে পারে, যারা মেকানিজম করতে পারে, তাদের প্রতিরোধের জন্য প্রত্যেকটা ভোট কক্ষে সিসি ক্যামেরা বসানোর প্রয়োজন ছিল, সেটি করতে পারেনি। বডি ওর্ন ক্যামেরা একটা ভোট কেন্দ্রে, হয়তো আমি ভোট কক্ষ এবং কেন্দ্র দুটো আলাদা বিষয়, আমি ভোট কেন্দ্রের কথা বলছি। একটা ভোট কেন্দ্রে যদি কেবলমাত্র দুজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে বডি ক্যামেরা থাকে তাহলে তো হবে না। প্রত্যেক শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কাছে যদি বডি ক্যামেরা থাকতো তাহলেই এটি আরো নির্বিঘ্ন এবং সুষ্ঠু হতো। ওই যে আমি বললাম যে পোলিং এজেন্টদের যদি বের করে দেওয়া হয় তাহলে তাৎক্ষণিকভাবে কি উদ্যোগ গ্রহণ করতে পারবে, এই আশঙ্কাগুলো কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, আপনারা প্রশ্ন করতে পারেন। আজকে আমি প্রশ্নের উত্তর দিতে চাই। বিভিন্ন ধরনের প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে আসতে শুরু করেছে। তবে বিজয়ী তারাই হবে যারা শৃঙ্খলার সঙ্গে জনগণকে ভোট কেন্দ্রে আসতে উৎসাহিত করবে এবং যারা আসলে গত ১৮ মাস জনগণের সঙ্গে ছিল, জনগণকে বিরক্ত করেনি, জনগণ তাদের দ্বারা উপকৃত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়নি, তাদেরকে ভোট দেবার জন্যে বিপুল প্রস্তুতি নিচ্ছে সাধারণ মানুষ। আপনারা দেখেছেন বাসে, ট্রেনে, লঞ্চে করে গ্রামগঞ্জে চলে গেছে ঢাকা শহর থেকে মানুষ। একেবারে উৎসবের মতো, ঈদের মতো ঘটনা ঘটেছে। এর আগে কোনো নির্বাচনে এই ধরনের উৎসবের মতো পরিস্থিতি তৈরি হয়নি, এবার সেটা হয়েছে। সুতরাং ভোট দিতে গিয়ে সাধারণ জনগণ যদি কোনো বিপত্তির মুখে পড়ে, তাহলে অবশ্যই উল্টো ফলাফল হবে যারা এই বিপত্তি তৈরি করবেন। এই জন্যে ভোট দেবার ক্ষেত্রে যারাই বাধা তৈরি করবেন তারা পরাজিত হবেন। দেখুন, এই ধরনের তথ্য আসছে যে প্রত্যেকটা কেন্দ্রে সন্ত্রাসী গ্রুপ ভেতরে মেকানিজম করার চেষ্টা করছে, কারণ এবার বাইরে থেকে গন্ডগোল করে বা উচ্ছৃঙ্খল আচরণ করে কোনো ধরনের ফায়দা লোটা যাবে না। সেই জন্য ভেতর থেকেই নির্বাচনী কর্মকর্তাদের সঙ্গে যোগসাজশ করে ভোট বাক্স সরিয়ে বা এজেন্টদের বের করে দিয়ে সিল মেরে পরবর্তীতে সেই সিলওয়ালা বাক্সটিকে গণনা কক্ষে নিয়ে যাওয়া হবে। তো তাহলে কি হবে যে আগে এই যে স্যাবোটেজ তৈরি করা হলো, এই যে অপকর্মটি হলো, সেটি কোনো ক্যামেরায় ধরা পড়বে না। এরপর শুধু গণনার ক্ষেত্রে দেখা যাবে যে স্বচ্ছ হচ্ছে, একদম নির্ভর ভোট হচ্ছে, যে যত ভোট পেয়েছে তাই গণনা করা হচ্ছে। এই পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে আসলে আমাদের জন্য খুবই দুঃখজনক একটা ব্যাপার হবে। কিন্তু এই কাজ যারা করবেন তারা শেষ পর্যন্ত, আমার যে ধারণা বা পর্যবেক্ষণ বা এখন তথ্য পাচ্ছি, পরাজিত হবেন। এটা করে খুব একটা লাভ হবে না। আমরা শেষ মুহূর্তে এসে একটা অপকৌশলও দেখছি যে যারা হ্যাঁ ভোটের পক্ষে বলেছেন তাদের মধ্যে অনেকে এখন না ভোট দেবার জন্য ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন এবং জনগণকে উৎসাহিত করছেন। এটা একটা বড় ধরনের প্রতারণাই বটে। এর বাইরে স্থানীয় পর্যায়ে আওয়ামী লীগের সঙ্গে যোগ সাজস করে যাদের দীর্ঘদিন ধরে এস্টাবলিশমেন্ট ছিল স্থানীয় প্রশাসনগুলোতে, তাদেরকে দিয়ে একটা ইতিবাচক বা অন্যায়ের পক্ষে ফলাফল নিয়ে যাবার প্রবণতা আমরা দেখছি। তো সেই জন্যে আমি মনে করি যে ভোট কেন্দ্র শুধু বাইরে নয়, ভেতর থেকেও সুরক্ষিত করতে হবে। আর এই ভেতর থেকে যদি সুরক্ষিত না করা যায় তাহলেই ভয়াবহ পরিস্থিতিটি হবে। নির্বাচন কমিশন দৃশ্যমানভাবে যতই চেষ্টা করুক না কেন, নির্বাচনী কর্মকর্তাদের সততা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। একটি কমেন্ট এসেছে, কমেন্টটা আমি পড়ছি। রাজনীতিতে জামাত এলে বাংলাদেশে দেশীয় ব্যবসা এবং বৈদেশিক ব্যবসা হবে না, আর ব্যবসার নীতি না থাকলে কেউ চাকরিও পাবে না। মনে রাখতে হবে মাদ্রাসাগুলো চলে বেশিরভাগ দরিদ্র পরিবারের ছাত্রছাত্রী দিয়ে। অপু আফজাল নামে একজন দর্শক কমেন্ট করেছেন। দেখুন, রাজনীতিতে বিএনপি, জামাত এই দুটো দল এখন নিয়ামক শক্তি হিসেবে কাজ করছে। জনগণ যাকে ভোট দেবে তারাই নির্বাচিত হতে হবে। কিন্তু আমরা বিগত সময়ে দেখেছি যে জনগণের মতামতের কোনো মূল্য ছিল না। ভারতের পক্ষ থেকেও কিন্তু একটা সেট আপ গেম আছে। ভারত মনে করে যে এই পন্থীরা ক্ষমতায় থাকলে আমি নিরাপদ, আবার এই গ্রুপের লোকজন যদি ক্ষমতায় আসে তাহলে আমরা অনিরাপদ। এই যে ভারতের চিন্তা থেকে নির্বাচনকে প্রভাবিত করা বা জনগণের রায়কে প্রতিফলন ঘটাতে না দেওয়া, এটা একটা সার্বভৌমত্বের উপর ভয়াবহ আগ্রাসন। আমরা এই জায়গাটি চাই না। অপু আফজাল নামের যিনি মতামত দিয়েছেন, আপনাকে আমি বলছি যে জনগণ যাকে ভোট দেবে তারাই ক্ষমতায় আসবে। জনগণের ভোট দেওয়ার অধিকারটা নিশ্চিত করা, পাশাপাশি এই ভোট যেন গণনা করা যায় সুষ্ঠুভাবে, সেটাই বড় বিষয়। কে ক্ষমতায় আসবে না আসবে সম্পূর্ণভাবে যদি জনগণ নির্ধারণ করতে পারে, তখনই প্রকৃত গণতন্ত্র আসবে এবং বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। এই যে দেখুন, এবার কেন বিএনপি এবং জামাতের নেতারা বারবার জনগণের কাছে যাচ্ছেন, নানা ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন। আমরা 24 সালের নির্বাচনে তো আওয়ামী লীগকে এই ধরনের কোনো তৎপরতা চালাতে দেখিনি। এর মূল কারণ হচ্ছে এবার ভোট সুষ্ঠু হবার সম্ভাবনা রয়েছে, এবার ভোট নির্বিঘ্ন হবার সম্ভাবনা রয়েছে, ফলে জনগণের কাছে বারবার যেতে হচ্ছে। এটাই হচ্ছে জনগণের শক্তি। সুতরাং এই বিষয়ে আমরা জনগণের চিন্তার বাইরে আর কোনো চিন্তা করার কোনো সুযোগ রাখবো না। এমন হওয়ার কোনো সুযোগ নেই। একজন ভাই বলেছেন যে এমন হওয়ার কোনো সুযোগ নেই। আমরা তাই প্রত্যাশা করি যেন এমনটি না হয়। আরেকজন ভাইয়ের মতামত আমি পড়ছি, মুন্না চৌধুরী, আগামীকালকে নতুন এক বাংলাদেশ দেখবেন ইনশাল্লাহ, যেখানে কোনো চাঁদাবাজ থাকবে না, দুর্নীতিবাজ থাকবে না, মেয়েরা নির্ভয়ে রাস্তায় চলাফেরা করতে পারবে। দেখুন, মেয়েরা নির্ভয়ে রাস্তায় চলাফেরা করতে পারবে বা চাঁদাবাজ থাকবে না, এটা তো ভোটের পরের পরিস্থিতি। কিন্তু ভোট সুষ্ঠু হবে কিনা, ভোটে কোনো অপকৌশল করা হবে কিনা, ভোট মানুষ দিতে পারবে কিনা, দিতে পারলেও সেটা গণনা সুষ্ঠুভাবে হবে কিনা, এগুলোই হচ্ছে বড় চ্যালেঞ্জ।
অপু আফজাল, যার প্রশ্নের উত্তর দিলাম, তিনি তার মতামত দিয়েছেন। তার মতামতের পরিপ্রেক্ষিতে আরেকজন প্রশ্ন করেছেন যে অপু আফজালকে জিজ্ঞেস করেন, বিএনপি তো ক্ষমতায় ছিল ৫ বার, দুর্নীতিতে চ্যাম্পিয়ন, তখন ব্যবসা ভালো ছিল কি? এই প্রশ্নটি করেছেন একজন। আরেকজন ভাই তিনি লিখেছেন, নির্বাচন কেন্দ্রের বাইরে মব সৃষ্টি করা হচ্ছে আমার জেলা ভোলার ২ ও ৪ আসনে। নির্বাচন কেন্দ্রের বাইরে যেন মব সৃষ্টি না করতে পারে কোনো পক্ষই, সেজন্য কিন্তু দুপক্ষকেই শক্ত অবস্থান নিতে হবে। শক্ত অবস্থানটা কি? যে আপনাদের পোলিং এজেন্ট যেমন যথাযথ দক্ষ থাকতে হবে, একইভাবে ভোট কেন্দ্রের বাইরে নির্দিষ্ট সীমার বাইরে প্রত্যেক প্রার্থীর পক্ষের লোকজন যদি থাকে, তাহলে দুপক্ষে ক্ষমতার বা শক্তির একটা ভারসাম্য তৈরি হবে। কেউ কোনো অপকর্ম করে পার পেতে পারবে না। কিন্তু দেখুন, বাংলাদেশের পরিস্থিতি এখনো সেরকমটি হয়নি যে আপনার লোকবল নেই কিন্তু জনসমর্থন প্রচুর আছে, আপনি নির্বিঘ্নভাবে জিতে যাবেন। আপনার ভোট কেন্দ্র আপনাকেই পাহারা দিতে হবে। সুতরাং আপনি কতটা দুর্বল প্রার্থী সেটা কিন্তু এটার উপরেও নির্ভর করছে। আপনার এজেন্ট থাকতে হবে যেমন শক্তিশালী, একইভাবে সমর্থকরা ভ্যানগার্ডের মতো পাহারা দিতে হবে ভোট কেন্দ্রে। একজন লিখেছেন যে বিএনপির সন্ত্রাসীরা গ্রামগঞ্জে হামলা চালাচ্ছে। যে পক্ষের সন্ত্রাসীরাই হামলা করুক না কেন, বিএনপির পক্ষ থেকে যেসব হামলা হচ্ছে সেগুলোকে আবার জামাত যদি রুখে দিতে না পারে, আবার জামাতের পক্ষ থেকে যেখানে অভিযোগ করা হচ্ছে বা বিএনপির পক্ষ থেকে জামাতের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে, সেগুলোকে সম্মিলিতভাবে আসলে প্রতিরোধ করতে হবে। আমরা যদি প্রতিরোধ না করি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে তাৎক্ষণিকভাবে এই তথ্যগুলো না পৌঁছাই, তাহলে ঘটনা আরো জটিল হবে। একইভাবে আবার উল্টো আরেকটি অভিযোগ এলো যে ছাত্র শিবির বিভিন্ন জায়গায় মব তৈরি করছে, এই অভিযোগ এলো। একজন অভিযোগ করেছিলেন যে বিএনপির সন্ত্রাসীরা সারা দেশে ভাঙচুর করছে। জনগণ কিন্তু দেখতে পাচ্ছে গণমাধ্যমের কল্যাণে কারা করছে আর কারা করছে না। সেই জন্যে আপনি আমি যে পক্ষ নিয়েই কথা বলি না কেন, এটা একেবারে স্পষ্ট হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আর যারা মব তৈরি করছেন বা যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছেন, প্রার্থীদের বুথ ভেঙে দিচ্ছেন, আগুন দিচ্ছেন, ঘরবাড়িতে ভয়ভীতি দেখাচ্ছেন, তারা অবশ্যই পরাজিত হবেন। এটা আমরা মোটামুটি নিশ্চিত করতে পারি। একজন ভাই বলেছেন যে প্রতিটা কেন্দ্রে বিএনপির সুবিধাবাদী নেতারা লাঠি সহ পিস্তল সহ হুমকি ধামকি দিচ্ছে, কিভাবে জনগণ প্রতিরোধ করবে? দেখুন, জনগণের শক্তি হচ্ছে সবচেয়ে বড়। কেউ যদি লাঠি নিয়ে, দেশীয় অস্ত্র নিয়ে, পিস্তল নিয়ে দাঁড়ায়, তাহলে তাদের সংখ্যা যদি ধরুন ১০০ হয়, আপনার সংখ্যা যদি ১০০০ হয়, পালিয়ে যেতে বাধ্য হবে। এই বিষয়টি অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। পাশাপাশি তাৎক্ষণিকভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গণমাধ্যম, পর্যবেক্ষক অন্যদেরকেও জানাতে হবে এইসব তথ্য।
গোলাম আজম তিনি একটি মন্তব্য করেছেন যে আগামীকাল সুষ্ঠু ও স্বাভাবিক নিয়মে ভোট দেখতে চাই বলে আমরা প্রস্তুত থাকবো না তা কিন্তু নয়। সবাইকে চোখ কান খোলা রাখতে হবে, সবাইকে ভ্যানগার্ড হয়ে যেতে হবে। নাগরিকরা যারা কোনো দল করে না তারাও যদি রাস্তায় নেমে আসে তাহলে বিপুল মানুষের এই উত্থান দেখে সন্ত্রাসীরা সাহস করবে না। এটাই পৃথিবীর নিয়ম। হাসিনা পালিয়ে গেছে, তার সেনাবাহিনী ছিল, পুলিশ ছিল, গুন্ডা বাহিনী ছিল, সশস্ত্র সন্ত্রাসীরা ছিল, কেউই তো শেষ পর্যন্ত রাজপথে টিকতে পারেনি। তো জনগণের উত্থান, জনগণের প্রতিরোধই হচ্ছে সর্বশ্রেষ্ঠ প্রতিরোধ। জনগণকে পাশে রাখুন, জনগণকে নিয়ে ভোট কেন্দ্রগুলোর আশেপাশে অবস্থান করুন, এটাই হচ্ছে আমার মেসেজ। একজন ভাই লিখেছেন যে স্বাধীনতা বিরোধী রাজাকারদের ভোট দিবেন না। দেখুন, স্বাধীনতা বিরোধী রাজাকার কে বা কারা এটা নির্ধারিত হবে এই ভোটের মধ্য দিয়েই। আমরা দীর্ঘদিন ধরে ট্যাগের রাজনীতি দেখেছি। নতুন বাংলাদেশে ট্যাগ দেওয়ার রাজনীতি চলবে না। ট্যাগ দিয়ে মানুষকে বিভক্ত করা যাবে না। ধরুন আমি একজন দুর্নীতিবাজ, আমি আরেকজনকে নিজের সুবিধার জন্য রাজাকার বলছি। আবার ধরুন একজন খুব ঘৃণিত লোক, তিনি চেতনা বিক্রি করছেন, সেটা হোক ৭১-এর চেতনা হোক জুলাইয়ের চেতনা, এগুলো ঘৃণিত কাজ। এখন এই মুহূর্তে সবচেয়ে বড় কাজ হচ্ছে যে যিনি দুর্নীতি করবেন না, যিনি সন্ত্রাসকে পৃষ্ঠপোষকতা করবেন না, যিনি চাঁদাবাজি করেননি, যিনি অনিয়ম করেননি, যিনি ঋণ খেলাপি নন, যিনি জমিদারিত্ব কায়েম করবেন না, যিনি নিরীহের উপর জুলুম করবেন না, যাকে নির্বাচিত করলে স্থানীয় মানুষ উপকৃত হবে, দেশ উপকৃত হবে, তাদেরকেই নির্বাচিত করতে হবে। কারা আমাদের জনপ্রতিনিধি হবে? প্রথমত যারা বাংলাদেশপন্থী, যারা বিদেশি প্রভুত্ব বা আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান দৃঢ়তার সঙ্গে রাখেন তাদেরকে, যারা জুলাই চেতনাকে ধারণ করেন তাদেরকে, যারা দুর্নীতি করবেন না বলে পরীক্ষিত বা দুর্নীতি করবেন না বলে প্রতিজ্ঞা করেছেন, যারা মব তৈরি করবেন না, যারা ধর্মের নামে অপকর্ম করবেন না, যারা সমাজকে শান্তি এবং সমৃদ্ধি উপহার দিতে পারবেন বলে আপনার কাছে মনে হয়, তাদেরকেই আসলে ভোট দিতে হবে। এটা একদম স্পষ্ট। কিভাবে সুষ্ঠু নির্বাচন হবে? ইলেকশন কমিশন তো একদিকে ঝুঁকে আছে। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা যে ইলেকশন কমিশন যদি একদিকে ঝুঁকে যায় তো তাহলে কিভাবে সুষ্ঠু ভোট হবে? নিরপেক্ষতা যদি তারা না দেখাতে পারে, সুষ্ঠু অবাধ নিরপেক্ষতা দেখাবার জন্যে সমাজের সব শ্রেণী পেশার মানুষের ভূমিকা রাখতে হবে। আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন কখনো কখনো এই পক্ষে, কখনো কখনো ওই পক্ষে হেলে যাচ্ছে। আবার নির্বাচন কমিশন ফেসবুক, ইউটিউব দেখে সিদ্ধান্ত নিচ্ছে। তারা বলছে যে মোবাইল ব্যবহার করা যাবে না, যখন ফেসবুকে প্রতিবাদ উঠল 2 ঘন্টার মধ্যে এই সিদ্ধান্ত পাল্টালো। তো এইরকম একটা নতজানু ভঙ্গুর এবং সিদ্ধান্তহীন নির্বাচন কমিশন আমরা কখনোই প্রত্যাশা করিনি, কিন্তু সেটা আমরা দেখলাম। তো সেই জন্যে আমি স্পষ্ট করেই বলছি যে নির্বাচন কমিশন যদি নিরপেক্ষ আচরণ না করতে পারে, তাহলে পর্যবেক্ষক সংস্থাগুলোকে নিরপেক্ষ থাকতে হবে, সাংবাদিকদের নিরপেক্ষ থাকতে হবে। এরপর যারা তাৎক্ষণিকভাবে আইন শৃঙ্খলা রক্ষা করবেন তাদের নিরপেক্ষ থাকতে হবে। এখন সব জায়গায় যদি ষড়যন্ত্রকারীরা ঢুকে যায় বা কুচক্রীদের আস্তানা থাকে, তাহলে তো এই ভোট কখনোই গ্রহণযোগ্য হবে না। স্পষ্ট হয়ে যাবে যে এই ভোট সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য হয়নি। আমরা কি ৮ সালের ভোটকে সুষ্ঠু বলি? বলি না। আমরা ১৪ সালকে দেখেছি, ১৮-তে দেখলাম এবং ২৪-এ দেখলাম। একেবারে বানোয়াট এবং অবিশ্বাস্য কারচুপির নির্বাচন। তো সেই নির্বাচনগুলো গ্রহণযোগ্য হয়নি। কিন্তু আমরা ৯১ নির্বাচনের কথা যদি বলি, ২০০১ অথবা ৯৬ নির্বাচন, এই নির্বাচনগুলো সামগ্রিক অর্থে মোটামুটিভাবে গ্রহণযোগ্য হয়েছে। তো এটা তো স্পষ্ট হয়ে যাবে যে এই নির্বাচন সুষ্ঠু অবাধ হচ্ছে কিনা। ভাই, যে জামাতের আমি ৫০ লক্ষ টাকা সহ ধরা খেয়েছে তার সম্পর্কে কিছু বলুন। দেখুন, এখানে দুটো বিষয় রয়েছে। একটা হচ্ছে যে তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে এই টাকা নিয়ে গেছেন, তাহলে তারা বৈধতা যে দিল, তারা কেন অনুমতি দিল তাকে টাকা নিয়ে যেতে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। এবং তিনি ওই স্থানে গিয়ে বলেছেন যে ব্যবসার টাকা। এরপর তিনি অসুস্থ হয়ে পড়েছেন, এই মুহূর্তে হসপিটালে আছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে যে প্রথমত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ৫০ লাখ টাকা নিয়ে যাবার ক্ষেত্রে কেন তাকে বাধা দিল না? তাহলে তারা নিশ্চয়ই যাচাই বাছাই করেছে, এটা একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এইরকম একটা মুহূর্তে ব্যবসার টাকা হলেও তিনি কেন নিয়ে যাচ্ছেন? তিনি না নিয়ে গেলেই রাজনৈতিক নেতা সুলভ আচরণ করা হতো। এটা তার একটা অবিবেচনা বা প্রজ্ঞাহীনতা কাজ আমি মনে করি। কিন্তু আইনগতভাবে আপনি এটাকে কিভাবে নালিফাই করবেন সেটা হচ্ছে বড় বিষয়। কারণ আইনে এই বিষয়ে স্পষ্ট কিছু নেই। ধরুন আমার এরকম টাকা আছে, আমি নিয়ে যাচ্ছি। তিনি যদি টাকা দিচ্ছেন এইরকম ভাবে ধরা পড়তেন যে টাকা দিচ্ছেন, বিতরণ করছেন, তাহলে তাকে আইনগতভাবে গ্রেফতার বা আটক করতে পারতেন। এখানে কিছু টেকনিক্যাল বিষয় রয়েছে যেটা নির্বাচন কমিশন আজকে বলেছে, স্পষ্ট করেছে যে টাকা কে কত নেবে সেটা তার ব্যাপার, বা বৈধ টাকা হলে যে কেউ বহন করতে পারবে। এই টাকা অবৈধ কাজে ব্যবহার হচ্ছে কিনা সেটা হচ্ছে বড় প্রশ্ন। এরপর দেখুন, একজন লিখেছেন, this is completely propaganda and conspiracy. আমরা দেখতে পাচ্ছি যে নানা ধরনের অস্থিতিশীল ঘটনা ঘটছে, নানা ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হচ্ছে, সেগুলো বন্ধ করার জন্য কোনো উদ্যোগ নেই। দেখুন, কোনটি সঠিক সংবাদ আর কোনটি মিথ্যা সংবাদ সেটা যাচাই বাছাই করার জন্য এখন এই মুহূর্তে সুযোগ কোথায়? অথচ নির্বাচন কমিশন আরপিও সংশোধন করে একটা বিধি যুক্ত করেছে, সেটা হচ্ছে যে কেউ যদি এআই এর অবৈধ ব্যবহার করে বা ধরুন কেউ যদি মিথ্যা তথ্য ছড়ায়, কোনো প্রার্থীর বিরুদ্ধে গুজব, অপপ্রচার এইসব ছড়ায়, তাহলে কি করবেন? তাহলে নির্বাচন কমিশন থেকে তাকে সতর্ক করা হবে বা অপরাধ যদি বড় ধরনের হয় তাহলে সেই অপরাধের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে নির্বাচন কমিশন। এখন আজকে সারাদিনে নানা ধরনের অপতথ্য কিন্তু আমরা দেখলাম। সেই অপতথ্যগুলো নিরসন করবার জন্যে, অপতথ্যগুলো চিহ্নিত করবার জন্যে নির্বাচন কমিশনের যে সেল আছে তা কি সক্ষম? তা কি তারা করতে পেরেছে? রিউমার স্ক্যানার দিয়ে কয়টি নিউজ আজকে সারাদিন পোস্টমর্টম করা হয়েছে, কয়টি নিউজের সত্যাসত্য তুলে ধরা হয়েছে? হয়নি কিন্তু। তো এক্ষেত্রে তো পুরোপুরি ব্যর্থতার পরিচয় দিচ্ছে নির্বাচন কমিশন। ফলে একদিকে আমরা দেখতে পাচ্ছি যে জামাতের বিরুদ্ধে, আবার অন্যদিকে দেখতে পাচ্ছি বিএনপির বিরুদ্ধে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে অপতথ্য ছড়াচ্ছে একে অপরের বিরুদ্ধে। তো এইগুলো অবশ্যই থামানো প্রয়োজন আমরা মনে করি। বিএনপির সন্ত্রাসীরা, মিডিয়া সন্ত্রাসী, সুশি সন্ত্রাসীরা দেশে ন্যায় বিচার সৃষ্টি হতে দেবে না, একজন কমেন্ট করেছেন। আর অনেকে অনেক ধরনের মতামত দিয়েছেন। যেমন একজন বলেছেন ধর্ম ব্যবসা তারেক রহমান করে, যেমন বদর যুদ্ধ আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন, কদিন আগের একটি বক্তব্য। আচ্ছা, আরো অনেক ধরনের কমেন্ট এসেছে। যেমন একজন লিখেছেন যে আগামীকাল ভোট কেন্দ্রে কোনো অনিয়ম করলে আমরা জনগণ তার উপযুক্ত জবাব দেব। হ্যাঁ, জনগণকে আসলে পাহারাদারের ভূমিকায় কাজ করতে হবে। দেখুন, রাজনৈতিক দলগুলোর পাশাপাশি জনগণ যদি পাহারাদারের ভূমিকায় অবতীর্ণ হয় তাহলে অবশ্যই সুষ্ঠু ভোট হতে বাধ্য। মানুষের ঢল নামুক, হাজার হাজার মানুষ রাস্তায় থাকুক, কেন্দ্রগুলোতে উপচে পড়ুক ভোটারদের লাইন, তাহলেই ভোট নির্বিঘ্ন হবে। অনেক জায়গায় ভোটারদের ভয়ভীতি দেখানো হচ্ছে, বাধা দেওয়া হচ্ছে, টাকা দেওয়া হচ্ছে, আবার নারীদেরকে ঘর থেকে বের না হওয়ার জন্য হুমকি দেওয়া হচ্ছে। এই বিষয়গুলো তখনই আসলে কোনো ধরনের কাজে আসবে না জনগণ যদি সত্যিকার অর্থেই ভোট দেবার জন্য নেমে আসে। তো আমি প্রত্যাশা করব জনগণ নেমে আসবে, জনগণের বিপুল উত্থান আমরা আগামীকাল দেখতে পাব। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।